আচ্ছা, যেটা হচ্ছে মাসিক স্যালারি যেটা বলে vip reward, যেটা যেটা হচ্ছে এক তারিখ ক্লেম করা যায় প্রত্যেক মাসে মাসে যারা ভিআইপি লেভেল থ্রিতে আসো। তো এটা কিভাবে ক্লেম করাবা? তো প্রথমে আমাদের হচ্ছে নিচে এই অ্যাকাউন্টে আসবা। অ্যাকাউন্টে আসলে এই যে এইখানে একটা ভিআইপি নামে অপশান থাকবে, এইখানে ক্লিক করবা। তো ক্লিক করলেই ক্লিক করলেই তোমাদের ওই ভিআইপিটা শো করবে। এইখানে নিচে নিচে একটু স্ক্রল করবা, নিচে কিন্তু তোমাদের হচ্ছে এই যে এইখানে একটা রিসিভ অপশান আসবে। তো রিসিভ রিসিভে যখন ক্লিক করবা একটা নোটিফিকেশন আসবে, এটা কিন্তু রিসিভ হয়ে গেছে। তো আমি যদি ব্যাক করি, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা ব্যালেন্স কিন্তু রিসিভ হয়ে গেছে। তো যার যত লেভেল আসো V I P three, V I P four, V I P five, তো এরকমভাবে তোমরা হচ্ছে ক্লেম করে নিও। ওকে, অনেকেই হচ্ছে বারোটার পরেই এটা ক্লেম করার অপশান চলে আসে, আবার কারো হচ্ছে একটা, দুইটা, তিনটা। তো ধীরে ধীরে যখন সার্ভার একদম পুরোপুরি রিলোড বা হচ্ছে ঠিক হয়ে যায়, তখন সবারই ওইখানে ভিআইপিতে এইখানে রিসিভ অপশান আসবে। আশা করি সবারই আসবে এই জায়গায় রিসিভ অপশান, এই জায়গায় রিসিভ অপশান সবারই আসবে। তো এইভাবেই ক্লেম করে নিও। যার অলরেডি যারা বা নেও নাই, যাদের আছে তারা ক্লেম করে নিও, আর যাদের এখনও আসে নাই রিসিভ অপশানটা তারা একটু ওয়েট করো, এসে যাবে। ওকে।